নমস্কার, ব্যস্ততার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বেশ বাইরেটা রোদ দেখা যাচ্ছে। চলুন দুপুরে রান্নাটা সেরে ফেলা যাক। এসেছি রান্নাঘরে, আজকে তৈরি করব পটল পোস্ত। তাই এখানে পটলগুলোকে কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি। নিয়েছি পোস্ত বেটে, তার সঙ্গে নিয়েছি একটু আদা বাটা। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, গরম হয়েও এসেছে তেলটা। এবার আমি আস্তে আস্তে পটলগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। পটলগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। পটল ভাজার পর যে তেলটা ছিল ওর ভিতরেই আমি এবারে পোস্তটাকে বেটে রাখা পোস্ত, সর্ষে, আদা সব আস্তে আস্তে দিয়ে দেবো। সমস্ত মশলা কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসটাকে লো মিডিয়াম ফ্লেমে রেখে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আজকে জানেন তো একটা দারুণ শুভ দিন, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। এবার আমার তো কোনো ছেলে নেই, মেয়ে আছে। এবার মেয়েরও ইচ্ছা রাখি বাঁধবে, তাই যে সমস্ত বাচ্চারা আমার কাছে পড়তে আসে তাদেরই ভাবছি একটু করে রাখি বাঁধতে বলবো মেয়েকে। সেটা বিকেল 4টের সময় সকলকে আসতে বলেছি, পড়াবো, তারপরে গিয়ে একটু রাখি বেঁধে একটু চকলেট দিয়ে তারপরে ছাড়বো বাচ্চাদের। আমার এই মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। দিয়ে মশলাটাকে ভালো করে পটলের সঙ্গে একটু মিশিয়ে নেব। আমার পটল আর মশলাটাকে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল পটলটা সিদ্ধ হওয়ার জন্য। একটু মাখা মাখা টাইপের হবে। মিনিট 20-র মধ্যে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে ব্যস্ততার পরবর্তী একটা ব্লগে। তত সময় আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।